পর আসলে আমি লাইভে আসছি আসার কোনো প্ল্যান ছিল না আমি যেহেতু বসে বসে আসলে যে এখানে ডাম্পলিংস খাচ্ছিলাম যে সামিল একটু সামনে কাজে গেল তো ভাবলাম যে একটু লাইভে যাই ও বলছে তোমার যত ব্লগ ইডিট করা বা কোনো ইডিট করা বাকি থাকলে তুমি এখন ইডিট করো সো ভাবলাম যে একটু লাইভেই যাই কেমন আছেন আপনারা আমরা কিন্তু খুব সুন নাম দিব আপু অনেক মিস করতেছি তোমাকে কবে দেশে দেশে আপু বলতে না কারণ হচ্ছে বুঝিনি তো আপু একবার দেশের বাইরে চলে গেলে আসলে দেশে আসাটা খুবই ডিফিকাল্ট হয়ে যায় সবার জন্য আর আমি ট্রাই করবো আপু যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের কাছে যাওয়ার বাংলাদেশে যাওয়ার আমি অনেক মিস করি বাংলাদেশ আমার শোরুম আমার এভরিথিং আমার লাইফ সব কিছু অনেক বেশি মিস করি বাট কিছু করার নাই আপু জীবনটাই এমনই এভাবেই আসলে আমাদের চালিয়ে যেতে হয় কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো আছি তোমাকে লাইভে দেখে দৌড়ে চলে অনেক অনেকদিন পর তোমাকে এইভাবে লাইভে দেখলাম হ্যাঁ আমি অনেকদিন পর লাইভ করতেছি আপু এখানে আসলে এত ঠান্ডা প্লাস হচ্ছে সব কিছু আমি লাইভে তুমি পাশে চলে গেছো আমার নেটটা ওয়েবসাইটে চলে গেছে অনেক কিউট লাগছে আপু থ্যাংক ইউ আমি আসলে আমার এখানে আমি সেন্ট্রালে আসছি আমার হচ্ছে আমাকে এখানে নিয়ে আসলো কারণ আমার ও খেতে ইচ্ছা করছিল অনেক বেশি তো বলল যে ঠিক আছে চলো তাহলে তোমাকে সেন্ট্রালে নে ফেলে দাও আমি খাবো না তো আর পেটে জায়গা নেই আপু অনেক সুন্দর হয়ে গেছে আর কি বলে সুন্দর হয়ে গেছে বাট হ্যাঁ যে রিল্যাক্সটা করতেছি মনে হচ্ছে যে আমি ভ্যাকেশনে আসছি বাট এইটা এখনো ফিল হচ্ছে না যে আমি ভ্যাকেশানে নাই আমি আসলে সেটেল হয়ে গেছি এখানে আমি একবারই দেশ ছেড়ে চলে আসছি এটা আসলে এখনো ফিল হচ্ছে না কেবল তো আসলে আসলাম এক দুই মাস ছয় মাস যাক দেন আমাকে সবাই জিজ্ঞেস করতেছে যে আমি দেশে কবে যাব দেশে গেলেও আপনার ভাইয়েরা আপনার ভাইয়া যাবে না আর

লিখতে পারবা একদম কোনো কিছু রাখ নখ রাখ আচ্ছা 마শাআল্লাহ আপু অনেক কিউট লাগতেছে থ্যাঙ্ক ইউ সো মাচ সবাইকে মন থেকে অনেক অনেক ভালবাসা রইল আপু আমার আর কমেন্ট করো না হ্যালো ফারিয়া আপু কেমন আছেন ভাইয়া কোথায় ভাইয়া আমার সামনে বসে আছে আমরা আমাদের আজকে হচ্ছে আমরা এমনি নরমালি ঘুরতে বেরিয়েছিলাম আমরা আসলে ঘুরতেছি সামিল্লা আমাকে অনেক জিনিস এক্সপ্লোর করাচ্ছে অনেক জিনিস চেনাচ্ছে যদিও আমি কিছু চিনতেছি না একটা একটা জায়গাও আমি মনে রাখতে পারি নাই স্পেনে আসেন আপু যাবো আপু সব জায়গায় যাবো ইনশাল্লাহ যেহেতু অগাস্টে যাবো স্পেনে অগাস্টে ইনশাল্লাহ হচ্ছে স্পেনে যাব এখনও শিওর না আপু কারণ আমাদের হুটহাট প্ল্যান হচ্ছে সব কিছু আর এইখান থেকে তো আসলে এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার সুযোগটা অনেক মানে সুবিধা অনেক ইচ্ছা করলে কালকেই চলে যেতে পারবো আরেকটা দেশে তো দেখি কখন যাওয়া যায় সামিউল ভাইয়াকে তোমার সাথে অনেক মানায় আমার দেখা বেস্ট একটা কাপড় থ্যাংক ইউ রুহি আপু থ্যাংক ইউ সো মাচ তোমাকে চুল তোমাকে চুল বেঁধে রাখলে বেশি সুন্দর লাগে কি বলো কোনটাতে সুন্দর লাগে বেশি সবগুলোতে যাই হোক আমি আসলে লাইভে আসার টাইম না কয়টা বাজে সাড়ে পাঁচটা মানে বাংলাদেশে কয়টা সাড়ে নয়টা সাড়ে নয়টা আসলে বাজে খুব তাড়াতাড়ি কিভাবে ভিসা পেলাম প্রসেসিং সিস্টেমটা বলবেন কারণ প্রসেসিং সিস্টেম পুরোটা আপনার ভাইয়া জানে আমি কিছুই জানি না ও আমাকে সুন্দরমতো নিয়ে আসছে সুন্দর আমি এম্বাসি গেছি সুন্দর মতো আমার সব কিছু কাগজপত্র ওই করছে এবং জাস্ট আমি আমার পাসপোর্ট আর এভরিথিং ডকুমেন্টস যত কিছু লাগে সব কিছু ওর ছিল সো ও কীভাবে করছে আপু আমি বলতে পারবো না কিন্তু হচ্ছে আমার এই ব্যাপারে কোনো আইডিয়া নেই আপনারা অনেকে অনেক কিছু বলতেছেন বাট হচ্ছে এই ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই যা আইডিয়া সব আমার আপনার ভাই আর আপনারা সামুয়েলকে মেসেজ করবেন চার্জার যার ইনফরমেশন লাগবে আপু একটু ঠান্ডার মাঝে তো আপনার এত শখের গাড়িগুলো পর কি শাড়িগুলো পরতে কষ্ট এক্স্যাক্টলি অনেকে আমাকে বলছে আপু তোমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে তোমার ড্রেসিং সেন্স চেঞ্জ হয়ে গেছে তুমি এখন আগের মতো ওরকম ড্রেস পরো না আপু বিশ্বাস করেন কেন ইচ অ্যান্ড এভরি ওয়ান ইচ এভরি ওয়ান এখানে হচ্ছে মানে শীতের কাপড় পরতেছে বা হচ্ছে সামারের সামার এদের এখানে হচ্ছে পাঁচ কালকে ছিল কয় ডিগ্রি ছয় ডিগ্রি কালকে ছিল সামার এটা এখানে আর ইয়া কী বলো নেদারল্যান্ডের ওয়েদার এখন বৃষ্টি এখন রোদ এখন ক্লাউডি এখনই আবার বাতাস আবার আবার মানে অবস্থা খুব খারাপ এখানকার ওয়েদারের আর আমি একদম গরম থেকে একদম শীতে আসছি সো আমার অ্যাডজাস্ট করে শাড়ি পরা তো দূরের কথা আমি দেখেন আমি যেখানে উইথাউট মেকআপ ওরকম কোথাও বের হইতাম না সেখানে আমি উইথাউট মেকআপ সব জায়গায় বেড়াই কারণ মেকআপ মাখলে মাঝে মাঝে স্কিনটা আরো আরও ড্রাই হয়ে যায় দ্যাটস অয় আমি মেকআপ মাখে মাখে বের হই না একটা হেভি মশ্চরাইজার মাখতে হয় এখানে আমাদেরকে এই যে এখনই আমি একটা মশ্চারাইজার কিনবো আবার ও সাড়ে পাঁচটা বাজার বাজতেছে আপু আপনাদের দেশের দেশে ভিস ভিসা আছে আমাদের তো আমাদের তো সেম জেন্ড ভিসা আপু আমাদের কতটা দেশ না উনত্রিশটা দেশ ভুক্ত যতগুলো দেশ আপু সবগুলোতেই হচ্ছে আমরা যেতে পারবো যেমন ইটালি আছে ফ্রান্স আছে স্পেন আছে পর্তুগাল আছে এগুলো সেনজেনভুক্ত দেশ তারপর হচ্ছে কোথায় সুইজারল্যান্ড আছে তারপর নরওয়ে আছে কি ফিনল্যান্ড আছে মানে অনেকগুলো দেশ পোল্যান্ড আছে এগুলো অনেকগুলো বেলজিয়াম টেলজিয়াম ডেনমার্ক তারপর হচ্ছে পাশে কি জার্মানি জার্মানি আছে আপু সো সেনজেনভুক্ত দেশ যতগুলো ততগুলো দেশেই আমরা ট্রাভেল করতে পারবো আপু কেমন কাটছে বিদেশি জীবন ঘুরতেছি শুধু কারণ হচ্ছে আমার মনে হচ্ছে না যে আমি বললাম তো আমি ফার্স্ট থেকে বলতেছি যে আমি মনে হচ্ছে না যে আমি সেটেল ডাউন এখানে হয়েছি বা একবারই চলে আসছি আমার মনে হচ্ছে যে আমি ঘুরতে আসছি আমি আমার হাজবেন্ডের সাথে ঘুরতে আসছি এটাই আমার মন হচ্ছে বাট আপনি বলতে না পারলে আপনি বলতে না পারলে বিদেশে যাওয়ার জন্য খালি ভিডিও করতেছেন আমি বিদেশে আমার ব্লগ আমি সেই পাঁচ বছর আগে থেকে করি আমার ব্লগ আমি যেরকম করে করি নতুন কোনো জায়গায় গেলে যেমন ব্লগ করে আমি এখানে এসেও নতুন জায়গায় ব্লগ করতেছি আর সব কিছুই আসলে আমার হাজব্যান্ড জানে আর আমার হাজব্যান্ডের কাছে আমি জিজ্ঞাসাও করি যে তুমি কীভাবে আমাকে আনলা এত জলদি কীভাবে আনলাম না জিজ্ঞাসা করার আমার ইচ্ছাও করে নেই কারণ হচ্ছে সে আনতে পারছে আমার ফার্স্ট শর্তই ছিল যে হ্যাঁ ঠিক আছে আমি তখনই বিয়ে করব যখন তুমি আমাকে তোমার সাথে নিয়ে যেতে পারবা কারণ আমি লং ডিস্টেন্সে প্রেম করতে পারবো কিন্তু লং ডিসটেন্সে আমি আমার সংসার চালাইতে পারবো না আমি সো সরি এটা আমার কাছে খুবই ডিসগাস্টিং লাগে আর আমার কাছে মনে হয় যে অনেক কষ্টের অনেক কষ্টের মনে হয় যে লং ডিস্টেন্সে হাজব্যান্ড এক জায়গায় ওয়াইফ আর এক জায়গায় এটা আমার কাছে অনেক কষ্টের মনে হয় তাই সময় আমি বলছিলাম যে তুমি তখনই আসবা যখন তুমি আমাকে নিয়ে যেতে পারবা সো ওভাবেই আসছে কীভাবে আমাকে নিয়ে যেতে পারে আর্টস পিয়ার তোমার আপুকে দিয়ে দিলে একবারের মতো না না এটা টোটালি রং ও মাই গড আর্টস পিয়া আমার হচ্ছে একটা বাচ্চা আমার বেবি ওকে আমি ছোট থেকে লালন পালন করি সাত বছরের একটা বেবি ও আমার তো এই এই সাত বছরের কষ্ট করে আমি আরেকজনকে তো আমি দিয়ে দিব না হ্যাঁ এই এটা লালন পালনের পিছনে আমার বোনেরও অনেক বড় হাত আছে বাট ইটস নট লাইক যে হচ্ছে দিয়ে দিছি আগামীতে আপনারা একটু ওয়েট করেন আর অনেক কিছুই আসতেছে সেটার জন্য হয়তো বা আপনাকে আমার লাইফস্টাইলটা ফলো করতে হবে বা আপনার পেজে পেজে ইয়া দিলেও পারবেন আমাদের খাওয়া দাওয়া শেষ আর আমি যেখানে যাব এটা বন্ধ করে দিবে অনেক সুন্দর জায়গা বাট অনেক বাতাস বিশ্বাস করেন এখানে অনেক বাতাস বলতে অনেক বাতাস আমার হুটি দিচ্ছে আমার জামা দেশকে মিস করছো না অনেক মিস করছে আপু সিলেট থেকে দেখছে অনেক ভালো লাগে তোমাকে থ্যাংক ইউ সো মাচ ডিয়ার থ্যাংক ইউ সো আমি যাই লাইফ থেকে সবাই ভালো থাকবেন আমি এখন হচ্ছে একটু শপিং করতে যাব আবার শপিংয়ের উপরই আছি এটা টুকটাক করে জিনিসপত্র কিনছি আর কি সো আমি আবার হচ্ছে কি শপিং করলাম কি কিনলাম না কিনলাম সেগুলো সবগুলো আপনারা ব্লগে দেখতে পাবেন ইনশাল্লাহ সো ব্লগ দেখবেন আমার টিল দেন টা বা সবাই আবার পরে আমি দেখা হচ্ছে পরে আবার লাইতে আসবো না আল্লাহ হাফেজ